আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখি দিয়ে বিরিয়ানি রান্না করলাম। অনেকদিন থেকে ভাবছিলাম আমরা কোয়েল পাখি দিয়ে বিরিয়ানি রান্না করব। মূলত আজকে যে বিষয়টি হয়েছে, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেই কোয়েল পাখিগুলোকে আমরা সম্পূর্ণরূপে ভ্যাকসিন প্রদান করেছি। দেন ভ্যাকসিন দিতে দিতে আমাদের প্রায় দুপুর গড়িয়ে এসেছে। তো আমরা ভাবলাম আজকে বিরিয়ানিটা আমরা করে ফেলি। তো মূলত যেই ভাবা সেই কাজ, আমরা আমাদের বিরিয়ানি রান্না করার জন্য সকল জিনিসপত্র আনতে শুরু করলাম। দেন আমরা যেভাবে মাটি খুঁড়ে চুলা তৈরি করি, মূলত আমরা সেইভাবেই মাটি খুঁড়ে চুলাটা তৈরি করে ফেললাম। মূলত আমাদের এইদিকে মাঠে ঘাটে যেভাবে পিকনিক করা হয়ে থাকে সেইভাবে আমরা মূলত চুলাটি প্রস্তুত করলাম। এরপরে আমরা যে জিনিসটা করব, আমাদের কোয়েল পাখিগুলো এখানে বিরিয়ানি করার জন্য প্রস্তুত করতে হবে। মূলত আমাদের প্রস্তুত করার পরবর্তী সময়ে আমরা কিন্তু সবকিছু করতে পারবো। তাই জন্য আমাদের কোয়েল পাখিগুলো সুন্দরভাবে প্রস্তুত করার পরবর্তী সময়ে যে জিনিসটা আপনাদের দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে আমাদের কোয়েল পাখিগুলো প্রস্তুত করা কমপ্লিট করলাম। এরপরে যে জিনিসটা করব, আমাদের কোয়েল পাখিগুলো প্রথমে রান্না করতে হবে। মূলত আমি এর আগে কখনোই কিন্তু বিরিয়ানি রান্না করি নাই, তারপরেও আজকে প্রথম চেষ্টা করছি। আশা করছি ইনশাল্লাহ খুব সুন্দর একটা রান্না করতে পারবো। তো যাই হোক, আমাদের কোয়েল পাখিগুলো ভালোভাবে রান্না করার পরবর্তী সময় আমরা যেটা এখন করব, আমরা আমাদের কোয়েল পাখিগুলো রান্না করার পরে আমরা যে বিরিয়ানির চাউলটা রয়েছে সেই চাউলটা আমরা প্রথমত ভেজে নিব। পরবর্তী সময়ে এই চাউলের ভিতরে আমরা আমাদের রান্না করা সেই কোয়েল পাখির মাংসগুলো দিয়ে দিব। অল্প পরিমাণ তেল দিয়ে প্রথমত আমরা চাউলটাকে হালকা করে ভেজে নেব। মূলত যেহেতু আমি প্রথমবারের মতো বিরিয়ানি রান্না করছি, সেহেতু আমার এখানে অনেক রকমের ভুল ভ্রান্তি হতে পারে। তো যাই হোক, আমরা চাউলটাকে হালকা করে ভাজার পরবর্তী সময়ে এখানে রাঁধুনি দিলাম। এর সাথে সাথে আমরা কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। পরবর্তী সময়ে আমরা আমাদের রান্না করা কোয়েল পাখির মাংসটা দিয়ে দিলাম। এরপরে আমাদের কাঙ্ক্ষিত যে পানিগুলো আছে, অর্থাৎ আমাদের যে মাপ অনুযায়ী পানি আছে, সেই পানিগুলোও দিয়ে দিলাম। পানিগুলো দেওয়ার পরবর্তী সময়ে আমাদের যেটা করতে হবে, পানিগুলো মরা পর্যন্ত আমাকে এখানে জাল দিতে হবে, যাতে করে এই রান্নাটি বিরিয়ানি আকার ধারণ করে। পানি মরার আগেই কিন্তু আমাদের লবণটা চেক দিতে হবে। পরবর্তী সময় আমরা যেটা করলাম, লবণ চেক দিয়ে দেখলাম কিছু পরিমাণ লবণ কম রয়েছে, সেই জন্য আমি কিছু পরিমাণ এখানে লবণ মিশিয়ে দিলাম। এতে করে যে জিনিসটা হবে, আমার লবণটা মিশানোর পরবর্তী সময়ে এই লবণটা ভালোভাবে মিশে যাবে। যেহেতু আমি অল্প পরিমাণে পানি থাকার অবস্থায় লবণটি দিয়েছিলাম। তো পরবর্তী সময়ে আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত সেই বিরিয়ানিগুলো রান্না করা কমপ্লিট হলো। রান্না বিষয়ে বলতে গেলে আমি আগেই বলেছি, আমি কিন্তু এই প্রথমবারের মতো আমি এই বিরিয়ানি রান্না করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানিগুলো রান্না করে কমপ্লিট করলাম। এখন আমার রান্না করা বিরিয়ানি খাওয়ার পালা। তো মূলত আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদের এই বিরিয়ানি রান্না করতে। রান্না করা বিরিয়ানির দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু হলুদের পরিমাণটা একটু বেশি হয়েছে। তারপরেও কিছু করার নেই, যেহেতু প্রথমবারের মতো রান্না করা সেহেতু এটাই স্বাভাবিক। প্রথমবারের মতো যেহেতু আমাদের রান্না করা, সেহেতু আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো অনুযায়ী আমাদের এই বিরিয়ানিটা মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, কি কি করলে আমাদের বিরিয়ানিটা আরও ভালোভাবে প্রস্তুত করা যেত সেই বিষয়ে যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।